স্বাধীনতা দিবসের দিন সাত সকালে ভয়াবহ বাস দুর্ঘটনা। দুর্ঘটনা মৃত অন্তত দশ জন, আহত বহু। সকলকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে, যাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে খবর। দাঁড়িয়ে থাকা লরির পিছনে ধাক্কা যাত্রীবাহী বাসের। বর্ধমানের নবাবঘাট এলাকার উনিশ নম্বর জাতীয় সড়কের ফেরিঘাটের কাছে দুর্ঘটনাটি ঘটে। তারকেশ্বর থেকে ফেরার সময় পুণ্যার্থী বোঝাই বাস দাঁড়িয়ে থাকা লরির পিছনে সজোরে ধাক্কা দেয়। দুর্ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাস্থলে উপস্থিত হয় বিশাল পুলিশ বাহিনী। এলাকাবাসী সূত্রে জানা যায়, তারকেশ্বরে পুজো দিয়ে ফেরার সময় পুণ্যার্থী বোঝাই বাস পূর্ব বর্ধমান জেলার নবাবঘাট এলাকার উনিশ নম্বর জাতীয় সড়কের ফেরিঘাটের কাছে দুর্ঘটনার কবলে পড়ে। তারকেশ্বর থেকে আসার সময় দাঁড়িয়ে থাকা লরির পিছনে সজোরে ধাক্কা মারে বাসটি। স্থানীয়রা প্রথমে দুমড়ে মুচড়ে থাকা বাসের মধ্যে থেকে সকলকে উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। ক্রেন এনে বাসটিকে সরিয়ে উদ্ধার কাজে হাত লাগায় পুলিশও।
সকালবেলায়
আমাদের ভঙ্গপুর পার্কিংয়ে একটা মানে লরি দাঁড়িয়ে ছিল, লরির পেছনে একটা স্পিড বাস এসে ডাইরেক্ট স্পিডে লরির পেছনে মারে। মোটামুটি চোদ্দো পনেরো জন মারা গেছে। আর গাড়িটা দাঁড়ানোর ক্ষেত্রে ড্রাইভার তো ড্রাইভারের যে অবস্থা এক একবারেই বেহাল। তো খুব তাড়াতাড়ি পুলিশও চলে এলো যথারীতি।
বাসটি কোথা থেকে আসছিল,
বাসটি আসছিলো তোমার তারকেশ্বর থেকে, পরের দেশে ওই সাইডে জানা নেই, আশা করি বিহার ফিহার হবে।
কোথায় যাচ্ছিল, কোনো জানা আছে? কতজন কতজন পর্যন্ত মারা গেছে মনে হচ্ছে, আর আহত?
মোটামুটি চোদ্দো পনেরো জন আহত, ম্যাক্সিমাম তিরিশ জনের উপর।
এটা ঠিক কোন জায়গায়? ঠিক
এইটা হচ্ছে আমাদের বর্ধমান।
তো আমি বাড়ি থেকে বেরোচ্ছি, শুনলাম ফেরিঘাটে টাটা ভান্ডারি শোরুমের সামনে মারাত্মক অ্যাক্সিডেন্ট। একটা বিহারের গাড়ি বাস ওনারা জল ঢালার জন্য আসছিলো, আর এশিয়ান পেন্টে আমার লোকাল গাড়ি, সাইড মনে হয় মেদিনীপুর নম্বরে, ওনার পেছনে ওই ড্রাইভার যাত্রীর কারণে অ্যাক্সিডেন্ট করেছে। তো ডেড বডি প্রায় আট দশটা হয়েছে, আমি তিন চারটে বার করলাম, আর কিছু কিছু লোক বেঁচে আছে তাদেরকে বের করলাম।
বলছি প্রশাসনের লোকরা কি এসেছেন?
হ্যাঁ, স্যার সব এসেছেন, আমি এখন কথা বলিনি স্যারের সঙ্গে, তো আমি বের করে দিলাম। তো এখন গাড়ি টেনে নিয়ে যাচ্ছে।
তো আমরা তো দেখছি যে প্রশাসনের থেকে এলাকাবাসী।
হ্যাঁ।
এলাকাবাসীদের অভিযোগ, এই এলাকায় যত্রতত্র গাড়ি পার্কিং করে রাখার জন্য প্রায়শই দুর্ঘটনা ঘটছে। পুলিশের নজরদারির অভাব রয়েছে। পুলিশের নজরদারি আরও জোরদার করার দাবি জানানো হয় এলাকাবাসীর তরফ থেকে। ঘটনার তদন্ত শুরু করেছে পূর্ব বর্ধমান জেলা পুলিশ। Nobel Bangla.